ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে হাজার শব্দার্থের প্রথম পার্ট। আমরা সিরিয়াল অনুযায়ী ভিডিও আপলোড দিব, নতুন নতুন শব্দ দিয়ে এক হাজার শব্দ শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সিরিয়ালগুলা কন্টিনিউ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি সক্ষম। কোন একটা কাজ করতে সক্ষম, তো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপাচে। ইতালিয়ান শব্দ কাপাচে মানে হচ্ছে সক্ষম। এর পরবর্তীতে আমরা রেখেছি গ্রহণ করা। কোন একটা জিনিস গ্রহণ করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আচ্চেত্তারে। ইতালিয়ান শব্দ আচ্চেত্তারে মানে হচ্ছে গ্রহণ করা। এর পরবর্তী শব্দটি আছে হিসাব। ভিউয়ার্স, আমরা হিসাব বলি বা অ্যাকাউন্ট বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আক্কাউন্ট। আক্কাউন্ট মানে হচ্ছে অ্যাকাউন্ট বা হিসাব। এরপরে রেখেছি অর্জন। ভিউয়ার্স, সুনাম অর্জন করে, অর্থ উপার্জন করে, তো এই যে উপার্জন, উপার্জন একটু ভিন্ন, তবে অর্জন এটাকে ইতালিতে আমরা বলি রিজুলতাতি। রিজুলতাতি মানে হচ্ছে অর্জন। এর পরবর্তীতে রেখেছি অভিনয়। অভিনয় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেচিতাচিওনে। রেচিতাচিওনে মানে হচ্ছে অভিনয় বা অ্যাক্টিং। এরপর আছে যোগ করা। যোগ করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আজ্জুন্ত। ইতালিয়ান শব্দ আজ্জুন্ত মানে হচ্ছে যোগ করা। এরপরে আছে ঠিকানা। ঠিকানা এটাকে ইতালিতে আমরা বলি ইন্দ্রিচ্চ। ইতালিয়ান শব্দ ইন্দ্রিচ্চ মানে হচ্ছে ঠিকানা। ঠিকানার পরে আমরা রেখেছি পরামর্শ। পরামর্শ বা উপদেশ এটাকে ইতালিতে আমরা বলি কনসিও। কনসিও শব্দের অর্থ হচ্ছে পরামর্শ।
এরপরে আমরা কি রেখেছি? এরপর আমরা রেখেছি প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আদুলতো। ইতালিয়ান শব্দ আদুলতো মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক। এরপর আমরা রেখেছি ভয় পাওয়া। আমরা অনেক বিষয়ে ভয় পাই, তো ভয় পাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আভেরে পাউরা। আভেরে পাউরা মানে হচ্ছে ভয় পাওয়া। সো আমরা প্রথম ধাপে দশটি শব্দ দিয়েছি। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রয়েছে চুক্তি। চুক্তি এটাকে ইতালিতে বলা হয় আক্কর্দো। আক্কর্দো মানে হচ্ছে চুক্তি। এর পরবর্তীতে আছে বাতাস। ভিউয়ার্স, বাতাস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তো। ইতালিয়ান শব্দ ভেন্তো মানে হচ্ছে বাতাস। বাতাসের পরে কি আছে? বাতাসের পরে এখানে আছে অনুমতি। একটা জিনিসের অনুমতি লাগবে, পারমিশন যেটাকে বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে মানে ইতালিতে আমরা বলি পেরমেসো। পেরমেসো মানে হচ্ছে অনুমতি বা পারমিশন। পরবর্তীতে আছে প্রায়। প্রায় শব্দটা কেমন? প্রায় সব সময় তুমি জিতে যাও, প্রায় কাজটা শেষ। তো এই প্রায় বলতে গেলে আমরা বলি কুয়াজি। ইতালিয়ান শব্দ কুয়াজি মানে হচ্ছে প্রায়। এরপরে আছে একা। একা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোলো। ইতালিয়ান শব্দ সোলো মানে হচ্ছে একা। একার পরে এখানে রাখা আছে ইতিমধ্য। ইতিমধ্য এই কথাটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি যা। ইতালিয়ান শব্দ যা মানে হচ্ছে ইতিমধ্য। যার পরে মানে ইতিমধ্যর পরে আমরা এখানে রেখেছি এছাড়াও। এছাড়াও আরো কাজ আছে, এছাড়াও তুমি অন্য কাজ করতে পারো। তো এছাড়াও এমনটা বলতে গেলে আমরা বলি আঙ্কে। ইতালিয়ান শব্দ আঙ্কে, আঙ্কে মানে এছাড়াও। এরপরে আছে সর্বদা। সর্বদা মানে কি? সব টাইমে, সব সময়। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সেম্প্রে। ইতালিয়ান শব্দ সেম্প্রে মানে হচ্ছে সর্বদা, সেম্প্রে।
এরপর আমরা রেখেছি চমৎকার। চমৎকার এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি এচ্চেল্লেন্তে। এচ্চেল্লেন্তে মানে হচ্ছে চমৎকার। এরপর আমরা রেখেছি পরিমাণ। পরিমাণ বা পরিমাপ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোয়ান্তিতা। ইতালিয়ান শব্দ কোয়ান্তিতা মানে হচ্ছে পরিমাণ বা পরিমাপ। এর পরবর্তীতে আমরা রেখেছি প্রাণী। ভিউয়ার্স, প্রাণী, পশু পাখি, তো এই প্রাণী এটাকে আমরা বলি আনিমালি। আনিমালি বা অনেক ক্ষেত্রে আমরা বলি আনিমালে, মানে পশু বা প্রাণী। আনিমালি শব্দের অর্থ কি? প্রাণী। এরপরে আছে রাগান্বিত। অনেক সময় দেখা যায় বস রাগান্বিত হয়ে আছে, তো এই রাগান্বিত এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আররাবিয়াত্তো। আররাবিয়াত্তো মানে হচ্ছে রাগান্বিত বা ক্ষুব্ধ, এমন কিছু বোঝায়। এরপরে আছে উত্তর। উত্তর দক্ষিণের উত্তর না, এটা হচ্ছে অ্যান্সার, উত্তর। এটাকে ইতালিতে বলা হয় রিসপোস্তা। ইতালিয়ান শব্দ রিসপোস্তা মানে হচ্ছে উত্তর। এরপরে আছে যে কেউ। যে কেউ বা যে কোনো এমনটা বলতে গেলে আমরা বলি কুয়াল উনকুয়ে। কুয়াল উনকুয়ে শব্দের অর্থ হচ্ছে যে কেউ বা যে কোনো, দুইটাই বোঝায়। এরপরে আছে প্রকাশ করা। প্রকাশ করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পের রিভেলারে। পের রিভেলারে মানে হচ্ছে প্রকাশ করা। এর পরবর্তীতে আমরা রেখেছি অনুরোধ। অনুরোধ বা অনুরোধ করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোমান্দা। ইতালিয়ান শব্দ দোমান্দা মানে হচ্ছে অনুরোধ বা অনুরোধ করা। এরপরে আছে এলাকা। এলাকা বা জায়গা এটাকে আমরা ইতালিতে বলি জোনা। ইতালিয়ান শব্দ জোনা মানে হচ্ছে এলাকা। এলাকার পরে আমরা রেখেছি আলোচনা করা। কোন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছেন বা কি বলবো এই আলোচনা বা ডিসকাস করতেছেন, এটাকে আমরা ইতালিতে বলি কি দিসকুতেরে। দিসকুতেরে মানে হচ্ছে আলোচনা করা।
এরপরে আছে বাহু। আমাদের যে শরীরের বাহু আছে, বাহুকে ইতালিয়ান ভাষাতে বলি ব্রাচ্চো। ইতালিয়ান শব্দার্থ ব্রাচ্চো মানে হচ্ছে বাহু। এরপরে আছে চারদিকে। ভিউয়ার্স, চারিদিকে বা চারিপাশে এটাকে আমরা ইতালিতে বলি তুত্তো ইনতোর্নো। তুত্তো ইনতোর্নো মানে হচ্ছে চারদিকে। তো আমরা প্রথম ধাপে, আজকে যেহেতু প্রথম পার্ট, আমরা অনেক শব্দ দিয়েছি ভাই, চল্লিশটা শব্দ দেওয়া মানে অনেক, তিরিশটা ইতিমধ্যে শেষ করেছি আর দশটা দিচ্ছি। তো এখানে দেখুন আর রিভারে, আর রিভারে মানে কি পৌঁছানো, কোন একটা জায়গায় পৌঁছানো বা পৌঁছে যাওয়া, এটাকে বলা হয় আর রিভারে। এরপরে রেখেছি শিল্প। শিল্প এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আর্তে। ইতালিয়ান শব্দ আর্তে মানে হচ্ছে শিল্প। কি মানে শিল্প? আর্তে মানে শিল্প। তারপরে রাখা আছে প্রবন্ধ। প্রবন্ধ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আর্তিকলি। আর্তিকলি মানে প্রবন্ধ। তবে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা এই আর্টিকেল এটাকে বলি আর্তিকোলো, সাউন্ডটা প্রায় সেম, তবে এখানে আর্তিকোলো মানে প্রবন্ধ বুঝিয়েছে। এরপর আছে কি জিজ্ঞেস করা। কোনো একটা জিনিস জিজ্ঞেস করলেন জানার জন্য, তো এই জিজ্ঞেস করা এটাকে ইতালিতে বলা হয় কিয়েদেরে। ইতালিয়ান শব্দ কিয়েদেরে মানে হচ্ছে জিজ্ঞাসা করা। এরপরে রাখা আছে আক্রমণ। আক্রমণ এটাকে ইতালিয়ান ভাষাতে বলি আত্তাক্কো। আত্তাক্কো মানে হচ্ছে আক্রমণ। দেখুন ইংরেজিতে বলে কি অ্যাটাক, অ্যাটাক মানে আক্রমণ, বাট ইতালিতে বলে আত্তাক্কো। এরপরে আছে মনোযোগ। কোন একটা জিনিসের দিকে ফোকাস করেছেন, মনোযোগ দিয়েছেন, তো এই যে মনোযোগ দেওয়া বা মনোযোগ, এটাকে ইতালিতে বলা হয় আত্তেনচিওনে। ইতালিয়ান শব্দ আত্তেনচিওনে মানে হচ্ছে মনোযোগ। এরপরে আছে এড়ানো। এটা কি এড়ানো? কোন একটা সমস্যা হয়ে গেছে, সমস্যাটাকে এড়িয়ে গেলেন, আপনাকে কোনো কথা বলেছে, আপনি কথাটাকে ফোকাস না করে এড়িয়ে চলে গেলেন, তো এই এড়ানো এটাকে বলা হয় এভিতারে। এভিতারে মানে এড়ানো। এরপরে আছে শিশু। শিশু বাচ্চা, এটাকে বলা হয় বাম্বিনো। ইতালিয়ান শব্দ বাম্বিনো মানে হচ্ছে শিশু।
শিশুর পরবর্তীতে কি রেখেছি? এখানে রেখেছি পিছে, পিছনে বা ব্যাক সাইডে। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ইনদিয়েত্রো। ইতালিয়ান শব্দার্থ ইনদিয়েত্রো মানে হচ্ছে পিছনে। সো আমরা অনেকগুলা শব্দ দিয়েছি, অনেক অনেক শব্দ আজকের ভিডিওতে দিয়েছি প্রথম ধাপ যেহেতু। তো আপনাদের সকলকে বলবো অবশ্যই এক হাজারটা ইতালিয়ান শব্দর দ্বিতীয় ধাপটা আপনারা সকলে অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।